শুনছো দাদা ওই যে কোথায় বদলিপুরো থাকে সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে চলতে গেলে ঠ্যাং নাকি তার ভূঁয়ের পরে ঠেকে কান দিয়ে সব শোনে নাকি চোখ দিয়ে সব দেখে শ নাকি সে মুন্ডুটাকে শিয়র পানি দিয়ে হয় নাকি হয় সত্যি মিথ্যা চল না দেখি গিয়ে